হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন বাদেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে তালের বড়াটা অবশ্যই প্রয়োজন হয়। আর এই তালের বড়া কিভাবে খুব সহজে খুব নরম যাতে হয় সেই প্রসেসটা আমি ফলো করেই আজকে তালের বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে তালের বড়াটা করেছি এইভাবে করলে 2 থেকে 3-4 দিন বাদেও যদি খেয়ে দেখেন তখনও তালের বড়াটা একেবারেই নরম তুলতুলে থাকবে। তার জন্য প্রথমে একটা তাল নিয়েছি, তালটাকে আমি ওপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি আর আঁটিগুলোকে এইভাবে আলাদা আলাদা করে নিলাম। নিয়ে এক একটা আঁটি আমি গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে নিচ্ছি, এতে আঁশটাও আলাদা হয়ে যাবে। আর এইভাবে পাল্পটা আমি সবটা বার করে নিয়েছি। আর এইদিকে আমি একটা ছোট বাটিতে এক বাটি সুজি আমি নিয়ে নিলাম, নিয়ে ভিজিয়ে আমি রেখে দেব। সুজিটাকে বেশ 15 থেকে 20 মিনিট যদি ভিজিয়ে রাখা যায় তাহলেই তালের বড়াটা খুব নরম ও তুলতুলে হয়। আর সেই বাটিরই এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি এর মধ্যে। আর আমি এখানে গুড় ব্যবহার করছি, আখের গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, সেই একই বাটির 1.5 বাটি চিনি ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এখন সেই ভিজিয়ে রাখা সুজিটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য নুন। এরপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড়টাকে হাতের সাহায্যে এইভাবে তালের সাথে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ছোটো বাটির এক বাটি 200 গ্রাম পরিমাণে বাটিতে আমি ময়দাটা নিয়েছি। প্রয়োজন হলে আমি এখানে আরও এক বাটি ময়দা মেশাবো, কারণ খুব নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আমি প্রথমেই মেশাইনি, কারণ বোঝা যাবে না প্রথমে মিশিয়ে দিলে। আমি পাশেই রেখেছিলাম, এখন আরও এক বাটি এভাবে মিশিয়ে সবগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে হাফ বাটি চিনিকে গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিয়েছি, কারণ যেহেতু প্রথমে আমি গুড় ব্যবহার করেছি, পরে আবার ময়দা দিয়েছি, তাই আমি এখানে হাফ বাটি চিনিও মিশিয়ে দিয়েছি। সবগুলোকে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো হবে বড়াটা ততটাই সফট আর নরম হবে। আর এইভাবে মাখতে মাখতে বুঝতেই পারবেন বেশ ব্যাটারটা ফ্লাফি হয়ে আসবে। বেশ 15 থেকে 20 মিনিট একই প্রসেসে এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে ফেটানো হয়ে গেছে আমার। আর আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তেল, সাদা তেল আমি এখানে গরম বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এরপর আমি বড়াগুলোকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করেই বড়াগুলো ছেড়েছি, তারপর আমি আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। করে এইভাবে এক এক করে বড়াগুলো আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো খুব সুন্দর গোল গোল হয়ে উঠেছে, পুরো বলের মতন, দেখতে বেশ ভালো লাগছে। এক এক করে সবগুলোই উল্টে দিচ্ছি। এগুলো একটু কম আছে, খুব আস্তে আস্তে অনেকটা সময় নিয়েই করতে হবে, তা না হলে একেবারেই ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরে একদম লাল হয়ে যাবে, ভালো লাগবে না সেক্ষেত্রে খেতে। আমার এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলোকে বারবার উল্টে দিচ্ছি। একটু ধৈর্য ধরেই এই প্রসেসটা করতে হবে। এখানে বেশ আমার ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে বড়াগুলো। আমি এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা টিস্যুতে আমি বড়াগুলোকে রেখে দেব। এই একই প্রসেসে আমি সব বড়াগুলোকে ভেজে রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে। আর এইভাবে যদি এটা আমি 4-5 দিন রেখেও দিই তাও বড়াটা একই রকম থাকবে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।